আপনারা অনেকেই বলবেন যে ভাই র্যাক্সিন ব্যবহার কেন করব না, কারণ র্যাক্সিন হচ্ছে প্লাস্টিকের তৈরি, গরমে অতিরিক্ত গরম, ঠান্ডায় অতিরিক্ত ঠান্ডা লাগে।
ভালো হবে, আপনাদের সকলের চাহিদা থাকবে।
আর এটা হচ্ছে কাপড়ের তৈরি হয়, এটা গরমে ঠান্ডা, ঠান্ডায় গরম থাকে, খুবই সফট ফেব্রিক্স। এবং
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বিজনেস ব্লগ থ্রি সিক্সটি চলে আসলো আপনাদের মাঝে আবারও নতুন সন্ধান নিয়ে। আজকে চলে আসলাম আবারও আপনাদের মাঝে ওয়াটারপ্রুফ বেডশিটের সন্ধান নিয়ে। এমন একটা বেডশিট যেটা এখন সবারই প্রয়োজনীয় একটা জিনিস, সবারই পছন্দের একটা আইটেম, সবার নিত্য নিত্যদিনের একটা আইটেম হলো ওয়াটারপ্রুফ বেডশিট। ওয়াটারপ্রুফ বেডশিট এমন কেউ নেই যার যার কিন্তু এই আইটেমটা লাগে না। সবার একটা চাহিদার আইটেম হলো ওয়াটারপ্রুফ বেডশিট। ওয়াটারপ্রুফ বেডশিটে আগে যতগুলো কালার ছিল তার থেকেও ডিফারেন্ট ডিফারেন্ট কালার, এমনকি আরো বেশি কালার নিয়ে কিন্তু আজকে ভিডিও আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে ভিডিওতে চেষ্টা করব নতুন নতুন নিত্য নতুন কালার কালারগুলো আপনাদেরকে দেখানোর জন্য। তো ধৈর্য সহকারে পুরো ভিডিও আমার সাথে থাকবেন। আর আজকে আমাকে সহযোগিতা করবে আলমগীর ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার কাস্টমারদের জন্য আমি কিন্তু আজকে নিয়ে আসছি একবারে চমকপ্রদ কিছু কালার, যাকে বলে থ্রি ডি ওয়াটারপ্রুফ বেডশিট, রং কস ওয়াটারপ্রুফের হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি। অনেকেই থ্রি ডি বেডশিট বিক্রি করে, তবে ওয়াটারপ্রুফ না, কিন্তু ওয়াটারপ্রুফ বলে বিক্রি করে। আর এগুলো আমি আজকে পানি ঢেলে চেক করে প্রুফ দেখাই দিব যে কিভাবে ওয়াটারপ্রুফ। এবং এগুলো পাতলা বডি না, এগুলো হচ্ছে মোটা বডি। অনেকটা আছে ছাতার কাপড়ের, এগুলো হচ্ছে একবারে ভেলভেট কাপড়ের মতো মোটা, ঠিক আছে।
ওকে ওকে ভাই,
তো আমি আপনাদেরকে প্রথমে লাদেন কোয়ালিটি দিয়ে শুরু করবো, লাস্টে আমি থ্রি ডি কোয়ালিটির কালারগুলো দেখাই দিব। এই যে দেখেন লাদেন কোয়ালিটি, এটা তিনটা সাইজ হবে, পাঁচ সাত ছয় সাত সাত আট। এগুলো কিন্তু খুবই চমৎকার চমৎকার কালার আছে, আপনারা দেখতে থাকেন ভিডিওটা। এগুলো ব্যবহার করবে কারা? যাদের ঘরে ছোট্ট সোনামণি আছে এবং বৃদ্ধ পিতা মাতা আছে, বার্ধক্যজনিত কারণে বিছানা থেকে উঠতে পারে না, ছোট্ট সোনামণি বিছানায় খেলা করতে যে বিছানায় পানি ফেলে দেবে, খাইতে যে পানি ফেলে দেয়, তশক জাজিমটা ভিজে যায়। আর তশক জাজিমকে সুরক্ষিত রাখার জন্য আমার কাছ থেকে সংগ্রহ করুন ওয়াটারপ্রুফ বেডশিট। আর যারা সরাসরি নিতে চাচ্ছেন, ঢাকার ভিতরে আছেন বা আমার সাভারের আশেপাশে আসেন, তারা সরাসরি চলে আসবেন সাভার উলাইল আলমাদানি রেস্টুরেন্টের সামনে দাঁড়ায়। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে জিরো ওয়ান সেভেন নব্বই আঠারো ছেষট্টি তিরাশি। স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদেরকে সরাসরি যেয়ে রিসিভ করে নিয়ে আসবো। আসবেন, পছন্দ হইলে প্রোডাক্ট নেবেন, না হলে চলে যাবেন, কোনো সমস্যা নাই। তবে আমার কাছে আসলে প্রোডাক্ট না নিয়ে চলে যাবেন এরকম কখনো হয়নি ইনশাল্লাহ। আসলে আপনার প্রোডাক্ট নিয়েই যাইতে হবে, কারণ আপনার প্রোডাক্ট কোয়ালিটি আপনাকে নিতে বাধ্য করবে।
ওকে ভাই, সেটা অবশ্যই
এই যে দেখেন। এবং আপনারা অনেকে বলবেন যে ভাই র্যাক্সিন ব্যবহার কেন করব না, কারণ র্যাক্সিন হচ্ছে প্লাস্টিকের তৈরি, গরমে অতিরিক্ত গরম, ঠান্ডায় অতিরিক্ত ঠান্ডা লাগে।
কোয়ালিটি যত ভালো হবে আপনাদের সকলের চাহিদা থাকবে।
আর এটা হচ্ছে কাপড়ের তৈরি হয়, এটা গরমে ঠান্ডা, ঠান্ডায় গরম থাকে, খুবই সফট ফেব্রিক্স। এবং এগুলো সাধারণ চাদরের মতো ধুয়ে তিন থেকে চার বছর ব্যবহার করতে পারবেন।
ওকে ভাই,
সাধারণ চাদরের মতো ধুইতে পারবেন। আপনি ঠান্ডা পানি দিয়ে, হুইল পাউডার দিয়ে, সাবান দিয়ে, যেটা ইচ্ছা আপনি ডিটারজেন্ট দিয়ে যেটা ইচ্ছা সেটা দিয়ে ব্যবহার করতে ধুইতে পারবেন।
আপনারা জানেন সবসময় কিন্তু বিজনেস ব্লগ থ্রি সিক্সটি আপনাদের কাছে নতুন নতুন কালেকশন নিয়ে আসে। সেই ধারাবাহিকতা কিন্তু আজকের এই কালেকশনগুলো, আজকের কালেকশনগুলো যেগুলো দেখতে পাচ্ছেন আপনাদের জন্য একবার ইউনিক একটা আইটেম। যারা যাচ্ছেন এটা নিতে তারা কিন্তু স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ডেসক্রিপশনে ঠিকানা দেওয়া আছে, সেখান থেকে সরাসরি এসে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন। ভাই কিন্তু অসাধারণ সব আইটেম আপনাদের মাঝে তুলে ধরবে সবসময়।
এই যে এখন আপনাদেরকে আমি দেখাবো three D quality.
এটা হলো three D quality,
Three D quality দেখতে থাকুন।
এই দেখেন কালারটা দেখেন, একবারে জোস একটা কালার।
একবারে একটু পুরাটা দেখাই দেন যে কত চমৎকার লাগে এটা। এটা কিন্তু নিজস্বভাবে আমারই পছন্দ, একবারে চমৎকার।
দেখেন আপনার বেডে লাগবে কিন্তু এই ডিজাইনটা অসাধারণ
এই ফুলগুলো দেখাই দেন, জীবন্ত ফুলের মতো মনে হচ্ছে,
ভাই, ফুলটা কিন্তু ভাই ওর অসাধারণ লাগতেছে ভাই দেখে, একবার জীবন্ত ফুল, মানে
জীবন্ত ফুলের মতো মনে হচ্ছে না ভাই? এগুলো কিন্তু শুধু কিং সাইজ হয়, সাত ফিট বাই আট ফিট। যাদের লাগবে এই মতে বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর প্রবাসী ভাইদেরকে আমি একটা কথা বলবো, প্রবাসী ভাইদের কথা না বললেই নয়, আমার আশি পার্সেন্ট কাস্টমারই প্রবাসী। তো অনেক প্রবাসী ভাইরা আমার কাছে অবজেকশন দেয়, ভাই অন্য জায়গায় একটা পেজ থেকে দুই হাজার টাকা দিয়ে একটা প্রোডাক্ট নিছি, তো কথা বলছি, প্রোডাক্টের টাকা অ্যাডভান্স করছি, এখন আর কোনো নক দেয় না, ফোন ধরে না। তো ভাই আপনি টাকা পয়সা অ্যাডভান্স দিবেন না, ঠিক আছে?
মোবাইল মোবাইল ব্লক করে রাখছে।
আমার কাছে কোনো টাকা পয়সা লাগে না, অগ্রিম কোনো টাকা পয়সা ছাড়াই আমি অর্ডার নিই। আপনার প্রোডাক্ট আপনার বাসায় পৌঁছে যাবে, আপনি পানি ঢেলে চেক করে যাচাই বাছাই করে প্রোডাক্টের টাকা দিয়ে দিবেন।
ওকে ভাই,
এই যে দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি, লাস্ট থ্রি ডি কোয়ালিটির। আমার কাছে চারটা কালার আছে, তিনটা দেখাই দিচ্ছি, আর ওই মতো বা হোয়াটসঅ্যাপে নক দিলে চারটা কালারই দেখতে পারবেন। এই দেখেন অসাধারণ একটি কালার, যাদের লাগবে এই মতো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
কালারটা দেখেন একবারে অসাধারণ, একবার জোস একটা কালার কিন্তু।
এই যে দেখেন এটা হচ্ছে এসি কাভার।
এটা কি আইটেম ভাই? এসি কাভার।
ভাই সামনে তো শীত আসতেছে, তো শীতের ভিতরে কিন্তু এসি গুলো বন্ধ থাকে, আর এসি গুলো বন্ধ থাকলে এসিতে ময়লা পড়ে নষ্ট হয়ে যায় এসি গুলো।
জি অবশ্যই।
তো এসি কে সুরক্ষিত রাখতে হলে এক টন, দেড় টন, দুই টনের এসি কাভার গুলো আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র দুইশো ষাট টাকায়।
আমি বলবো ভাই, যারা বিশেষ করে মসজিদের জন্য সংগ্রহ করতে চায় তারা কিন্তু চাইলে এটা এটা সংগ্রহ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, মসজিদ, মাদ্রাসা বা কোনো অফিস আদালতে কিন্তু এসি আছে, সেগুলোর জন্য অবশ্যই সংগ্রহ করতে হলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদেরকে একবার হোম ডেলিভারি পাঠিয়ে দিব।
হুম, এটা
এগুলো কিন্তু হিউজ পরিমাণ চলতেছে, আমার প্রতিদিনই পার্সেল যাচ্ছে ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লাস আমি কিন্তু পাঁচ পিস দশ পিস প্রোডাক্ট নিয়ে কারো কাছ থেকে নিয়ে কিন্তু বিক্রি করি না, আমি রোল থেকে কেটে কেটে পিস পিস করে নিজস্ব কারিগর দিয়ে তৈরি করে রাখছি। যে এখানে দেখেন হিউজ পরিমাণ মাল আছে, আপনারা যদি কেউ চান পাইকারি নিতে আমার কাছে যোগাযোগ করবেন, আমি পাইকারিও দিয়ে থাকি। আর যদি আপনার চ্যানেলের কথা কেউ বলে অবশ্যই সাথে আমি খুচরা এক পিসও দিয়ে থাকবো। যদি কেউ চাই এক গজ এখান থেকে কেটে দিতে হবে, এক গজ।
ওকে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আমার দর্শকরা যারা ভিডিওটা দেখছেন, আশা করি ভিডিওটা আপনাদের সকলের জন্য একটা লাভজনক একটা ভিডিও হবে। আর আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে কিন্তু বাইরের কাছ থেকে আপনার এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করবো। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।